শীতকালটা যে কেন আসে বুঝি না ভাই, আমার শীতকালে একদমই ভালো লাগে না। শীতকালে সকালবেলায় ওঠার থেকে সারাদিন মনে হয় যে কীভাবে কাটাবো। সকালবেলায় ওঠার থেকে কখন যে সন্ধে নেমে আসে কিছুতেই বুঝি না। সময়ের সাথে একদম ছোটাছুটি করে পারি না, আর ঠান্ডায় একটু কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই। সকাল সকাল উঠে এইদিকে বাসন কুসন সব ধুয়ে হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। তারপরে ভাবলাম না, কাঠের উনুনে রান্নাবান্নাটা করি, কাঠের উনুনে রান্না করলে একটু গরম হবে। তো তাড়াতাড়ি চলে গেলাম বাগানে, পাতা লতা সব নিয়ে চলে এসে। আর আমার ছেলে আমার পেছন পেছন ক্যামেরা নিয়ে ছুটেছে, আমি তো ক্যামেরা নেওয়ার সময় পাচ্ছি না, আজকে একটু ব্যস্ত আছি, কিন্তু ওর কাজ করেই যাচ্ছে। হাতে ফোনটা ছিল তাই নিয়ে শুরু করে দিয়েছি, আমি দেখতেও পাইনি। তো এই যে আজকে রান্না হবে ডিম দিয়ে ফুলকপি আলু বড়ি দিয়ে পাতলা ঝোল, আর একটা শাক হবে, আর একটু ভাতে ভুতে দিয়ে দেবো। তার জন্য দেখো এই যে সব মশলা টশলা করে নিয়েছি, নিয়ে এই যে কাঠের উনুনটা ধরিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এখন তো কাঠপাতা পুরো শুকনো, শুধু একটু উনুনটা ধরাতে পারলেই হলো, খুব দ্রুত রান্না হয়ে যাবে। এটাই যা সুবিধা কাঠে রান্না করার। তবে গুছিয়ে গাছিয়ে নিয়ে বসতে হয়, না হলে রান্না করে ওঠা পারা যায় না। তো রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে করতে দেখি প্রায় 3:30 বেজে গেছে। তো এবার গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার দু জায়গায় যাব, একটু দরকার আছে, তারপরে চলে যাব ডান্স ক্লাসে। তো আজকে বিকেলে দুটো ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাসটা কমপ্লিট করে ইচ্ছা আছে একটু বাপের বাড়ি যাব, বাপের বাড়ি গিয়ে একটু রিক বাবার সাথে খেলাধুলো করে আসবো। এখন রিক বাবাকে প্রতিদিন আমার জন্য দেখা করা একটা নিয়মের মধ্যে পড়ে গেছে। প্রতিদিন রিক বাবাকে একটু না দেখলে মনটা ভালো লাগে না, সারাদিনের ক্লান্তিটা যেন যেতেই চায় না। তাই সময় সুযোগ পেলেই একটু রিক বাবার সাথে দেখা করে আসি। তোমরা তো এতদিনে রিক বাবাকে চিনেই গেছো, রিক বাবার হাসি তোমাদের এখন এতদিনে হয়তো পরিচিত হয়েও গেছো। তাই যাই হোক, এই যে আমি ডান্স ক্লাসে চলে এসেছি, এখানে অনেকেই শিখছে। তো এই যে একজনের নাচে আমি দেখাচ্ছি, কেননা একটা নাচ দেখাতে দেখাতেই প্রায় ভিডিওটা বড় হয়ে যাবে, আর সবার নাচ আজকে আর দেখালাম না, পরে কোনো ভিডিওতে আবার দেখাবো। তো গানটা মিউট করে দিয়েছি, শুধু নাচই দেখো, আর নাচটা স্পিডে দেওয়া আছে ওই জন্য ওরকম লাগছে, তোমরা যেন আবার হাসাহাসি করো না, কারণ একটু স্পিডে দিলাম যাতে পুরো নাচটাই তোমরা দেখতে পারো। শুধু নাচই দেখো, আর এখন গান তো শোনাতে পারবো না। তা যাই হোক, এখানে আমি অনেকক্ষণ ধরে ছিলাম, ঘন্টা দুয়েক ছিলাম। তারপরে এখান থেকে আবার গেলাম আর একটা জায়গায় ডান্স শেখাতে, তারপর সেখান থেকে রিক বাবার সাথে দেখা করতে গেছি। অনেক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। বাড়ি ফিরে আবার গোছানো গাছানো শুরু করতে হয়েছে, রাত্রের যা খাওয়া দাওয়া সমস্ত কিছু। তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুতে শুতে সেই 12টা 1টা। তারপরে তো আরও অনেক আনুষঙ্গিক কাজকর্ম ছিল। তো যাই হোক, এই যে নাচ করাতে করাতে মনে পড়ছে ছোটোবেলায় আমি যখন কম্পিটিশনে যেতাম, আমার বাবা এরকমভাবে বসে বসে দেখতো আর বলতো এটা ভুল হচ্ছে, ওটা ভুল হচ্ছে, নাচটা ঠিক করে করো, কম্পিটিশনে যাচ্ছ ঠিকঠাক করে নাচটা করো। তো ওদেরকে শেখাচ্ছি, ওদেরও কম্পিটিশান আছে, এখন শীত পড়েছে, প্রত্যেকটা জায়গায় প্রায় সবারই কম্পিটিশান থাকবে এখন। যার ইচ্ছা সে যায়, যার ইচ্ছা হয় না সে যায় না। তো আমাদের সময় তো বেশি নাচের প্রোগ্রাম হতো না, ওই একটা দুটো একটু কম্পিটিশান হতো, একটা দুটো প্রোগ্রাম হতো। তখন তো অত নাচটা নিয়ে সবাই গুরুত্ব দিত না। তো আমার বাবা নাচ যেহেতু খুব ভালোবাসতো, আমাকে আমার বোনকে দুজনকেই নাচ শিখিয়েছে। আর যে কোনো প্রোগ্রাম হোক না কেন বাবা জানতে পারলেই রেডি হও, চলো তাড়াতাড়ি করে রিহার্সাল করো, করে নাচে যাও, আর নাচে ভুল হওয়া যাবে না। এই যে এইগুলো বাবা বসে বসে দেখতো, বুঝতো আর না বুঝতো, আমাদের দিয়ে প্র্যাকটিস করাতো আর প্রোগ্রামে নিয়ে যেত।
তো এদেরকে করাতে করাতে সেই সব গল্প এদের সাথে শেয়ার করি। আর এরা তো এখন প্র্যাকটিস ট্যাকটিস একদমই করে না, কেননা এইসব প্র্যাকটিস করার মতো সময় কোথায়, পড়াশুনো নিয়ে ব্যস্ত, পড়াশুনোটা ঠিকঠাক করে করে, আর এইগুলো একটু শখে করে, যখন সময় পায় তখন করে। আর এখনকার বাচ্চারা পড়াশুনো করতে করতে আর নাচ গান বা অন্য কিছুর পেছনে যে এক্সট্রা সময় দেবে সেটা আর হয়ে ওঠে না। আমাদের সময় কিন্তু পড়াশুনো নিয়ে অত চাপাচাপি ছিল না, ওরকম পড়াশুনোর সাথে সাথে এগুলো আমরা সব কিছুই করতে পারতাম, বিকেলবেলা খেলতে পারতাম। এখনকার বাচ্চারা কিন্তু বিকেলবেলা খেলতেও পারে না, ওরা খেলা কী জিনিস জানে না, হাতে একটা মোবাইল দাও নাই টিভি দাও, ব্যাস ওদের ঝামেলা মিটে গেল। আর পড়াশুনো আর ওদের ওর কাজ নিয়ে ওরা সারাদিন ব্যস্ত। তো আমাদের সময় একটা রকম ছিল পরিবেশ, আর এখনকার পরিবেশটা কিন্তু পুরো আলাদা। তো আমাদের সময় ছিল একদম খোলামেলা স্বাধীনভাবে জীবনযাপন করার মতন, এখন যেন বাচ্চাদের হয়েছে খাঁচার মধ্যে বন্দি জীবন। তো যাই হোক, আমি আমার বাচ্চাদের চেষ্টা করি একটু মুক্ত আকাশে খুলে খেলাধুলা করার মতন পরিবেশ দিই ওদের। আমি মোবাইল টিভি কোনো সময় ইউজ করতে দিই না ওদের, ভাবি যে ওরা একটু খেলাধুলো করুক, পড়াশুনো করুক, তার সাথে সাথে বন্ধুবান্ধবদের সাথে গল্প করুক, মিশুক, এইগুলো আর কি। আর কিন্তু এখন কি বলতো, মাঠ নেই, কোথাও যাওয়ার নেই, খেলার জায়গা নেই, ওরাও বা যাবে কোথায়? এখন তো সব জায়গায় এখন বাড়ি আর বাড়ি, ঘিঞ্জি বাড়ি, জনসংখ্যা যত বাড়ছে বাড়িঘরও তত বাড়ছে, মাঠগুলো এখন বাড়িতে পরিণত হয়েছে। আগে বড় বড় মাঠ ছিল, এখন আর সেই মাঠ খুঁজেও পাওয়া যায় না, দেখাও যায় না। তো এখন জঙ্গলও দেখা যায় না, শুধু বড় বড় বাড়িই দেখা যায় গ্রামে। তাই এই অবস্থা, শহরে তাহলে কী অবস্থা ভাবো। গ্রামের বাচ্চারা যাও এখন একটু পুকুরে সাঁতার কাটতে পারছে, কদিন পরে পুকুরও আর থাকবে না, পুকুরগুলো বুঝিয়ে দিয়ে সেখানেও বাড়িঘর অট্টালিকা তৈরি হয়ে যাবে। আর শহরের মানুষ তো অনেক দিন আগেই এই খেলাধুলা, পুকুর, জল, ঘাট সব থেকে বঞ্চিত হয়েই গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।